আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার কেক পুডিং রেসিপি নিয়ে। কেক পুডিং তৈরি করা খুবই সহজ, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা আমি যেই পাত্রে পুডিংটা বসাবো সেখানে নিয়ে একটু তলাতে ছিটিয়ে দিলাম। এই ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দেব। আমি প্রথমে পুডিংয়ের মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এর জন্য নিলাম দুইটা ডিম। এখন এই ডিমগুলো একটি হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, একটু করে লবণ। আবারও ভালোভাবে এগুলো পেটিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই ভালোভাবে পেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। আবারও ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এ পর্যায়ে ডিমটা ফেটিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি আড়াইশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এই পুডিংয়ের মিশ্রণটি একটি সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি কেকের মিশ্রণটি তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে শুকনো উপকরণগুলো ছেলে নিচ্ছি। এর জন্য দিয়ে দিলাম আধা কাপ ময়দা, আধা কাপের চেয়ে একটি কম কোকো পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো শুকনো উপকরণ ছেলে নিচ্ছি। তারপর একটু মিশিয়ে এগুলো একটি সাইডে রেখে দেব। এখন ডিমের ফোমটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দুইটা লুম টেম্পারে থাকা ডিম নিয়ে নিলাম। ডিমগুলো ফেটিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলো বিট করে নিচ্ছি। তিন চার মিনিট বিট করার পর এখন এর মধ্যে আধা কাপ চিনি দিয়ে দেব। অর্ধেক অর্ধেক করে আবারও বিট করে নিচ্ছি। এভাবে অর্ধেক অর্ধেক চিনি দিয়ে আমি ডিমের ফোমটা বিট করে নিচ্ছি। এ পর্যায়ে ফোমটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব চার চামচ সয়াবিন তেল, তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। আবারও বিশ সেকেন্ড ধরে এটা বিট করে নিচ্ছি। এ পর্যায়ে বিট করা শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো আবারও চেলে দিয়ে দিচ্ছি ডিমের ফোমের মধ্যে। এখন এই কেকের বেটারটা আমি ইলেকট্রিক বিটারের কাঁটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটা মিশিয়ে নেব। তাড়াহুড়ো করে মিশানো যাবে না, এতে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এর জন্য একটু সময় ধরে ফোমটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি প্রথমে পুডিংয়ের মিশ্রণটি ক্যারামেলের মধ্যে ঢেলে দিচ্ছি ছেঁকে। এটা অবশ্যই ছেঁকে দিতে হবে। তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি কেকের বেটারটা।
সবগুলো কেকের বেটার আমি পুডিংয়ের বেটারের উপরে ঢেলে দিলাম। এখন একটি হাঁড়িতে পানি দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে আমি পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিলাম ডেকে। এভাবে আমি আধা ঘন্টা এগুলা পানির বাপে পুডিংটা তৈরি করে নিচ্ছি। দেখুন পুডিংটা এখন আধা ঘন্টা পর একদম হয়ে এসেছে। এখন একটি প্লেটে আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা দেখতে। এভাবে পুডিং কেক তৈরি করা একদম সহজ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে। ভিতরে কালারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়ে।